Aporuptv on.
أنعمت عليهم ألم تر كيف ألم الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أنعمت عليهم غير المغضوب.
ছিলেন, আমরা আজকে একজন অভিভাবক হারিয়েছি। আজকের এই মুহূর্তে আমি শুধু এইটুকুই বলছি যে মহান রব্বুল আলামিনের কাছে এমন একটি সময়ে উনি মৃত্যুবরণ করেছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ দুটি মাস, রহমতের মাস যেটা আল্লাহ তাআলা দিয়েছেন, শাবান মাস এবং রমজান মাস। এই দুটো মাসের মধ্যেই উনি মৃত্যুবরণ করেছেন। শাবান মাসের শেষে রমজান মাসকে যখন আমরা স্বাগত জানাচ্ছি, যে মাসটি আল্লাহ তাআলা কবরের আযাব মাফ করে দেন। কাজে এই মানুষটি আমরা মনে করি মহান রব্বুল আলামিন ওনাকে এমন একটি সময় ওনার মৃত্যু দিয়েছেন, ওনার রহমতের সময়ে আমরা ওনার কাছে আজকে কায় মনোবাক্যে আল্লাহ তাআলা ওনাকে যাতে জান্নাতুল ফেরদৌস নসিব করুক এই কামনা। দেখছেন দাঁড়িয়ে আছে। আমি
নোমান ভাইয়ের জীবনের উপর আলোকপাত করার জন্য আগামী দিনে আরো সময় পাবো ইনশাআল্লাহ।
সেখানে বলবো। আজকে শুধু এটাই বলবো যে নোমান ভাই একজন পরিপূর্ণ একজন রাজনীতিবিদ। উনি ছাত্র নেতা ছিলেন, উনি কৃষক নেতা ছিলেন, উনি মূল রাজনীতি করেছেন, উনি সাধারণত বিনয়ী ভদ্র একজন মানুষ। আমাদের রাজনীতিতে বিনয়ের একটু অভাব আছে। নোমান ভাই একজন খুব বিনয়ী ভদ্র একজন মানুষ, এবং সেইটা আমি মনে করি আমাদের রাজনীতিতে সেটা একটা প্রতিফলন থাকা দরকার। নোমান ভাইয়ের সাথে আমরা রাস্তায় আন্দোলন করেছি, নোমান ভাইয়ের সাথে আমরা কেন্দ্রীয়ভাবে আন্দোলন করেছি। উনি বাংলাদেশের যেখানে যখন ওনার দায়িত্বপ্রাপ্ত হয়েছে, উনি ওনার হৃদয়ের থেকে কাজগুলো করেছেন এবং মনে প্রাণে একজন রাজনীতিবিদ হিসেবে ওনার সাথে রাজনীতিক নেতা কর্মীর যে ঘনিষ্ঠ সম্পর্ক, সেটা আজকে এটা প্রমাণ আমরা দেখেছি। এখানে আজকে হাজার হাজার মানুষ এখানে জমায়েত হয়েছে। ওনাকে এই যে রাজনীতি নেতাদের সাথে কর্মীদের সাথে যে কানেক্টেড যে রাজনীতি, সেটা বাংলাদেশ এখন অনেক পিছিয়ে গেছে, রাজনীতি পরিবর্তন হয়ে যাচ্ছে।
হারিয়েছি, যা আমাদের শুধু চট্টগ্রামে নয়, সারা বাংলাদেশে আমি মনে করি অপূরণীয় ক্ষতি হয়েছে। নোমান ভাইয়ের সাথে আমার দীর্ঘ, বিশেষ করে আমি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি করি, ছাত্র দল করি, তখন নোমান ভাইয়ের সাথে আমার কাজ করার সুযোগ হয়েছে। আমার আমরা তখন নোমান ভাইয়ের নেতৃত্বে, আমার মনে আছে এখনো এরশাদ বিরোধী আন্দোলনে নোমান ভাই এই চট্টগ্রামে নেতৃত্ব
যারা উপস্থিত আছেন সবাইকে আমার সশ্রদ্ধ সালাম। আজকে করুণ একটা মুহূর্ত আমাদের জন্য। আমাদের দেশের গণতন্ত্র আন্দোলন সংগ্রামের মানুষ।
জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী এবং অন্যান্য নেতৃবৃন্দ, নোমান ভাইয়ের সাথে একসাথে একই দিন উনিশশো আটষট্টি সালে দশই আগস্ট নোমান ভাই বাংলাদেশ ব্যাংক অর্থাৎ স্টেট ব্যাংক অফ পাকিস্তান, সেখানে নোমান ভাই এবং সৈয়দ ভাই একসাথে গ্রেপ্তার হয়। আমি চট্টগ্রাম মানে কলেজের গেট থেকে গ্রেপ্তার হই। তিনজনেই একসাথে এই চট্টগ্রাম জেলে।
জনাব আব্দুল্লাহ নোমান, আমরা ওনাকে আনুষ্ঠানিকভাবে বিদায় জানানোর জন্য আমরা এই জানাজায় উপস্থিত হয়েছি।
বাদ দেই প্রথম চোদ্দ বছর।
আমার এবং বলতেন আমার কোনো দোষ ছিল, নিশ্চয়ই আমার কোনো দোষ ছিল, না হলে ও আমার উপরে মন খারাপ কেন করলো? বছর ধরে আমি জানাতে পারবো না, তোমাদের অভিমান শুনতে। ভেটেরিনারি ইউনিভার্সিটি করেছি, যেটা এখন পৃথিবীতে।
আসসালামু।
এখন।
আল্লাহুম্মা আমিন। ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বুল কারীম বীর মুক্তিযোদ্ধা মরহুম আব্দুল্লাহ নোমান সাহেবের আল্লাহ আখিরি বিদায়ে আমরা নামাজের জানাজা আদায় করে আমরা যে ময়দানে দাঁড়িয়ে আল্লাহ ওনার নামাজের জানাজা আদায় করলাম, জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ, আল্লাহ এই মসজিদ দাঁড়িয়ে আছেন ওনার কর্মময় জীবনে অনুসরণ করে, বিশেষ করে ওনার করে যেন ওনার প্রেরণা যোগায় ওনার জীবন আজমাইন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
বীর মুক্তিযোদ্ধা মরহুম বীর মুক্তি
নোমান ভাই আসলে চট্টগ্রামের একটি প্রতিষ্ঠান ছিল। আমরা নোমান ভাইয়ের সাথে রাজনীতি করছি ছিয়ানব্বই থেকে। নোমান ভাই নোমান ভাই এমন একটা ব্যক্তি ছিল, যেমন কি আমার একটা স্মৃতি মনে পড়ে যায় আসলে নোমান ভাইকে নিয়ে। আমি আমি যখন অলঙ্কার মোড়ে অলঙ্কার মোড়ে যখন দুই হাজার তেরো সালে তেরো সালে আমরা অবস্থান নিতে পারছি না, নোমান ভাইকে একটা দায়িত্ব দিয়েছিল ম্যাডাম। নোমানকে নোমান ভাইকে দায়িত্ব দেওয়ার পরে আমরা শো দেড়শো জন মানুষ নিয়ে শো দেড়শো জন মানুষ নিয়ে আমরা সকাল আটটায় বাজে সকাল আটটা আলিফের সামনে নোমান ভাইকে নিয়ে দাঁড়িয়ে যাই। নোমান ভাইকে নিয়ে দাঁড়িয়ে যাওয়ার পরে ওইখান থেকে পুলিশ পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করতে আসে ওই টাইমে।
ওই সময় নোমান ভাই সামনে এভাবে দাঁড়িয়ে বলছে, দাঁড়াও দাঁড়াও, আগে আমাকে আমাকে গাড়িতে তুলো, তারপরে আমার নেতাগুলোকে ধরতে পারবে। আসলে নোমান ভাই এমন একটা জিনিস আমরা দেখেছি, ওনার সাহসের একটা খুব ইয়ে ছিল আন্দোলন থেকে। এমন একটা ব্যক্তি যে বলে যে আমার আমার কর্মীদেরকে ছেড়ে দাও, আমাকে গাড়িতে তুলো, ওই ওই জিনিসটা আমাদের আসলে উপলব্ধি করতে পেরেছি আমরা ওই সময়। ওই নেতা হয়তো চট্টগ্রামে আমরা আর পাবো না, ওনার স্মৃতি আমরা ধারণ করছি আর ওনার পরিবারের রূপে আমরা সমবেদনা জানাচ্ছি।
আসলে আব্দুল্লাহ নোমানকে হারাই নাই, আমাদের বিএনপির একজন গার্ডিয়ানকে হারাইছি। চট্টগ্রাম বিএনপি, উনি শুধু একজন বিএনপি নেতা নয়, উনি চট্টগ্রামের একজন গার্ডিয়ান এবং ওনাকে আমি নেতা বলবো না, উনি একটা প্রতিষ্ঠান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য। আমি মনে করি ওনার ওনাকে নিয়ে সবাই গবেষণা করা দরকার। উনি একটা প্রতিষ্ঠান যিনি সকাল থেকে রাত অবধি পর্যন্ত, রাতে দুইটা বাজেও ওনাকে পাওয়া গেছে। যে কোনো কর্মী ওনার কাছে রাত দুইটা বাজে গেছে, উনি কথা বলেছেন, কখনো উনি বেডরুমে বদ্ধ হয়ে একা একা থাকেন নাই। আমি ছাত্রদলের সোনালী ফসল, আমার উনি রাজনৈতিক অভিভাবক। আমি যখন জাতীয়তাবাদী ছাত্রদল করি ক্লাস সেভেন থেকে, তখন থেকে আমি ওনার হাত ধরে রাজনীতি শুরু করেছিলাম এবং আজ অবধি পর্যন্ত ওনার সাথেই আছি। এবং আমি দেখেছি যে উনি একজন প্রতিষ্ঠান, উনি রাজনীতিবিদ নয় এবং চট্টগ্রামের একজন আমি মনে করি গার্ডিয়ান।
Aporuptv.